দুর্নীতি বন্ধ, আদালতের বিচারক সংকট নিরসন, মামলা জট কমানো ও সংখ্যালঘুদের সুরক্ষায় বিশেষ আইন করতে বলেছেন সংসদ সদস্যরা। জাতীয় সংসদে বাজেট বরাদ্দের ওপর ছাঁটাই প্রস্তাবের আলোচনায় এসব দাবি তোলেন তারা। এ সময় আইনমন্ত্রী বলেন, মামলা জট কমাতে আরও একশো আটান্নটি আদালত বাড়ানোর কাজ চলছে। শিক্ষা খাতে বৈষম্য, দুর্নীতি ও শিক্ষকদের অবসরের পর ভোগান্তি কমানোরও দাবি জানান সংসদ সদস্যরা। বিস্তারিত কাজী ফরিদের প্রতিবেদনে।
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট পাশের আগে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের জন্য অর্থ বরাদ্দের দাবির নিষ্পত্তি হয় জাতীয় সংসদে। মঞ্জুরি দাবির উপর বিরোধী দলের সদস্যদের আনা ছাঁটাই প্রস্তাবের আলোচনায় সরকারের বিভিন্ন পদক্ষেপের সমালোচনা করেন। আইন ও বিচার বিভাগের বরাদ্দে ছাঁটাই প্রস্তাবের আলোচনায় অংশ নিয়ে সংসদ সদস্যরা মামলা জটের জন্য সাধারণ মানুষের ভোগান্তি তুলে ধরেন। দরিদ্র ও ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সুরক্ষায় বিশেষ ব্যবস্থা নিতে বলেন।
এখনকার বিচারকরা কিছুই মানতে চায় না, তারা কোনো কথা শুনতে চাবে না, তারা দিনের পর ডেট দিবে। আর আইনজীবীরা আমাদের মতো তারা কিন্তু পয়সা নিতেই থাকবে। এতই মামলা চলছে, কোনো মামলা দশ বছর পনেরো বিশ বছর নিষ্পত্তি হচ্ছে না।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ইত্যাদি জনগোষ্ঠী নিরাপত্তাহীনতায় ভুগছে, বৈষম্যের শিকার হচ্ছে, নিপীড়নের শিকার হচ্ছে, তাদের রক্ষার জন্য কেন আমরা একটা বিশেষ আইন আনতে পারছি না?
এই বিচার বিভাগকে আর স্বচ্ছ করবার জন্য, আরো নিরপেক্ষ করবার জন্য আমি প্রত্যেকটি ডিভিশনে একটি করে হাইকোর্টের বেঞ্চ দাবি করছি।
এ সময় মামলা জট কমাতে সরকারের নেয়া পদক্ষেপ তুলে ধরেন আইনমন্ত্রী আনিসুল হক।
একচল্লিশ লক্ষ নয় হাজার সাতশো পঞ্চান্নটি মামলা কোর্টে আছে। নিষ্পত্তি করার জন্য যেই বিচার বিভাগের বিজ্ঞ বিচারক আছেন সেটা আপনার অপ্রতুল। আরও আদালত বাড়ানোর জন্য প্রস্তাব দিয়ে রেখেছি এবং ইনশাল্লাহ আরও একশো আটান্নটি আদালত খুব শিগগিরই বেড়ে যাবে।
পরে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের বরাদ্দের ছাঁটাই প্রস্তাবের আলোচনায় অংশ নিয়ে সংসদ সদস্যরা বলেন, শিক্ষায় দুর্নীতি প্রকট হয়েছে। শিক্ষা খাতে বৈষম্য কমানোর পাশাপাশি শিক্ষকদের অবসরকালীন ভোগান্তি কমানোর দাবি জানান।
শিক্ষার যে ব্যাপক দুর্নীতি, এই দুর্নীতিকে যদি মানে সর্বক্ষেত্রে দুর্নীতি, এখানে শিক্ষার মধ্যে মাননীয় স্পিকার ব্যাপক দুর্নীতি, যা ভাষায় প্রকাশ করা যায় না, কাগজে কলমে পত্র পত্রিকায় সব জায়গায় দুর্নীতি।
সামাজিক সুরক্ষা খাতে বিভিন্ন ধরনের ভাতা বৃদ্ধি করতে বলেন সংসদ সদস্যরা। এছাড়া তৃণমূল পর্যায়ে বেসরকারি প্রতিষ্ঠানের দেয়া ক্ষুদ্র ঋণের নেতিবাচক প্রভাব মোকাবেলা করতে সমাজকল্যাণ মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন সাংসদরা।
প্রান্তিক অঞ্চলে যে এনজিওগুলো যে রেকলেস ভাবে যে মাইক্রো ক্রেডিটের নামে ছোট ছোট এনজিও কিন্তু আমাদের এই ছিন্নমূল পরিবারগুলোকে একদম শোষণ করে যাচ্ছে।
এই যে ভাতা দিচ্ছেন পাঁচশো ছশো টাকা যাদেরকে, এটা বৃদ্ধি করেন। দ্রব্যমূল্য বেড়ে গেছে, জিনিসের দাম বেড়ে গেছে।
কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।